নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা রাশি। এবং তুলা রাশির জাতক জাতিকাদের মঙ্গলের সঞ্চারের প্রভাবটা ঠিক কেমন। মঙ্গল বর্তমানে আপনারা জানেন মিথুন রাশিতে থাকলেও ৩রা এপ্রিল 2025 মঙ্গল কিন্তু প্রবেশ করছে কর্কট রাশির ঘরে এবং এই রাশিটিতে স্বভাবতই মঙ্গল নিচস্থ হন। ছোট্ট একটা প্রশ্ন আপনাদের কাছে রাখবো, আপনারা যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন মঙ্গল কোথায়, কোন নক্ষত্রে তুঙ্গ হয়। মূলত কর্কট রাশিতে মঙ্গলের নিচক্ষেত্র হলেও মঙ্গল কিন্তু এবারে কেন বললাম, কারণ বিগত 2024-এর ঠিক 26শে অক্টোবর মঙ্গল কর্কটে প্রবেশ করেছিলেন। সেখানে কিছুদিন থাকার পর তার রেট্রোগ্রেড মোশন শুরু হয় 5ই ডিসেম্বর এবং ঠিক 21শে জানুয়ারি সে মিথুনে প্রবেশ করে পুনর্বসু নক্ষত্র। সেখানে অবস্থানকালীন অবস্থায় তার রেট্রোগ্রেশন মুভমেন্টই চলছিল। ঠিক 24শে ফেব্রুয়ারি তার রেট্রোগ্রেডেশন থেকে ডিরেক্ট হওয়া এবং ফাইনালি 3রা এপ্রিল 2025 মঙ্গল কিন্তু প্রবেশ করছে পুনরায় কর্কটে। সো সেকেন্ড টাইম একটা প্র্যাকটিক্যাল ট্রানজিটে দ্বিতীয়বার যখন সে নিচস্থ হচ্ছে, তার ভাইবসটা, ডেবিলেটেড ভাইবসটা অত বেশি কিন্তু থাকছে না। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এখানে ডেবিলেশনের প্র্যাকটিক্যালি থাকলেও তার নিচস্থ প্রভাব অতটা কিন্তু রাশি চক্রপটে আসবে না। তুলা রাশিকে নিয়ে আলোচনা করব এবং তুলা রাশির দ্বিতীয় পতি হচ্ছেন মঙ্গল গ্রহ। অবশ্যই সমসপ্তম ঘরের অধিপতি, সপ্তমের অধিপতি মঙ্গল অবস্থান করবেন, বুঝতেই পারছেন, দশম ঘর। প্রভাব কি আসবে চলুন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। সবার প্রথমে আমি বলবো এই কম্বিনেশন অর্থনৈতিক অবস্থার জন্য নেগেটিভ নয়। এর আগে আমরা দেখছিলাম অর্থনৈতিক অবস্থাতে স্টেবিলিটি তুলার আসছিল না কোনোভাবেই। তুলা রাশির জাতক জাতিকাগণ তারা কিন্তু অর্থনৈতিক বিষয়ে স্টেবিলিটি তৈরি করতে পারছিলেন না। আমি একটা বিষয় অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকাগণ এখনও পর্যন্ত অর্থনৈতিক বিষয়ে স্টেবিলিটি তৈরি করতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক বিষয়ে স্টেবিলিটি তৈরি হওয়ার একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। তার সাথে সাথে আপনাদেরকে এটা জানানোর চেষ্টা করব, রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে তুলা, তুলা রাশির ম্যারেজ নিয়ে দেখুন 2-7-এর কম্বিনেশন বিবাহিত জীবনকে রিপ্রেজেন্ট করে, বিবাহকে রিপ্রেজেন্ট করে, নতুন বিবাহ হওয়া, বিবাহ স্থির হওয়া, নির্ধারণ করা ইত্যাদি বিষয়কেও কিন্তু 2-7-11-এর ভাইবস ক্রিয়েট করে বা নির্দেশনা প্রদান করে। এখন তুলা রাশির আমরা বিগত দিনে কিছু সমস্যা দেখলাম। কেমন সমস্যা? বিবাহযোগ্যা বা বিবাহযোগ্য হওয়া সত্ত্বেও আপনাদের বিবাহ ক্ষেত্রে অগ্রগতিতে নানা রকমের প্রতিবন্ধকতা আসতে শুরু করলো। আপনি যতবার চেষ্টা করছেন সেই প্রতিবন্ধকতাকে পার করে এগিয়ে নিয়ে যেতে, আপনি কিন্তু কোনো না কোনোভাবে দেখছেন প্রতিবন্ধকতা দূর হচ্ছে না। চেষ্টা করা সত্ত্বেও আপনি আপনার সেই জায়গাটিকে, সেই বাধাটিকে, বিবাহ সংক্রান্ত ডিস্টারবেন্সটিকে মিটিয়ে নিতে পারছেন না। অনেকের ক্ষেত্রে বিয়ে ঠিক হচ্ছে, বিয়ে ভাঙছে। অনেকে সম্পর্কে আছেন, ভালোবাসার পবিত্র সম্পর্কে, কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যা হচ্ছে সম্পর্ক থেকে যে বিবাহের কথা ভাববেন সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে। আজকে কারোর ক্ষেত্রে পারিবারিক ঝামেলা, কারোর ক্ষেত্রে এমন কিছু এক্সট্রা অর্ডিনারি ঝামেলা চলে আসলো যেখানে আপনার বিবাহ হওয়ার কথা, যেখানে আপনার বিবাহ স্থির হওয়ার কথা, সেখানে কিন্তু বিবাহটা হলো না, কোনো কারণবশত বিবাহটা ভেঙে গেল। এরকম সম্ভাবনাও আমরা প্রচুর ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করছি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহিত জীবনেও প্রবলেম আছে, কারোর ক্ষেত্রে ঝামেলা চলছে, কেউ বা ডিভোর্স রিলেটেড বিষয় নিয়ে খুব চিন্তিত যে আলটিমেটলি ডিভোর্সটা হয়ে যাবে না তো, আলটিমেটলি এর থেকে নেগেটিভ কিছু ভাইবস তৈরি হয়ে যাবে না তো। দেখুন, আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে একটা কথা জানাতে চাই, যে সমস্ত জাতক জাতিকাগণ ডিভোর্স নিয়ে ভয় পাচ্ছেন, ডিভোর্স রিলেটেড বিষয়বস্তুগুলো নিয়ে খুব চিন্তার মধ্যে রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিস্তর পজিটিভিটির জায়গা আছে। অন্তত তাদের ক্ষেত্রে আমরা পজিটিভ একটা ভাইবস দেখতে পারবো, তাদের ক্ষেত্রে একটা পজিটিভ ডেভেলপমেন্টের আশা, প্রত্যাশা এবং ভরসা সেটা কিন্তু নিশ্চিতভাবেই রয়েছে। এই মুহূর্তেই ফাইনালাইজেশন অফ ডিভোর্স হবে না, তবে অনেকেই সেপারেট রয়েছেন, একই ঘরের মধ্যেও সেপারেট থাকা যায় এবং তুলা রাশির বহু জাতক জাতিকারা অন্ততপক্ষে একই ঘরের মধ্যেও অনেকে সেপারেট রয়েছেন, তাদের ক্ষেত্রে কিছুটা আশার আলো কিন্তু দেখতে পাচ্ছি। তবে যা কিছু হবে, যা কিছু প্রাপ্তি, যা কিছু পাওনা, যা কিছু পাওয়া, সমস্ত কিছুই কিন্তু হবে স্লো, স্লো মুভমেন্টের একটা জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে। এটা যদি আমরা এক্সপেক্ট করি যে হঠাৎ করেই এতটাই পজিটিভিটি চলে আসবে এবং সেটি রকেট স্পিডে হবে, don't dare to think that, সেটা হবে না। খুব স্লো মুভমেন্টে দেখবেন আস্তে আস্তে ম্যারেজের জায়গাটা ঠিক হচ্ছে। কিছু কিছু সেপারেশনে ছিলেন, সেখানে হয়তো গিয়ে এখন একসাথে থাকার একটা প্রবণতা তৈরি হলো। তার মানে শুধু সেপারেশনে ছিলেন তাদের নেগেটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, not like that, কিন্তু তাদের ক্ষেত্রে যে একটা আশার জায়গা, একটা ভরসার জায়গা তৈরি হচ্ছে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। তুলারাশি জাতক জাতিকাদের এই বিষয়টা ওভারঅল পজিটিভিটির দিকে আমরা নিয়ে যেতে পারবো, সেই আশা, সেই ভরসা, সেই প্রত্যাশা রাখতে পারছি। এবং তুলারাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ তারা মানসিক স্ট্রেসের মধ্যে রয়েছেন রিগার্ডিং ফাইন্যান্স, যে অর্থনৈতিক ডিস্টার্ব, আপনি বহুবার চেষ্টা করেছেন আপনার আর্থিক বিষয়বস্তুগুলোকে ম্যানেজ করার, কিন্তু দেখছেন কি আর্থিক ক্ষেত্রে স্টেবিলিটি আসছে না। কোনো কোনো ক্ষেত্রে আপনি টাকা পয়সা পান, তারা টাকা পয়সাগুলো পরিশোধ করছে না। কোনো ক্ষেত্রে আপনি হেল্প করতে গিয়ে, সাহায্য করতে গিয়ে বিপদে পড়েছেন, কারণ আপনি হেল্প যতবার করতে গিয়েছেন ততবারই কোনো না কোনো প্রতিবন্ধকতার জায়গা তৈরি হয়ে গিয়েছে। দেখুন, আমি আপনাদের একটা কথাই বলবো, একটা বিষয় আমি আপনাদের প্রতিশ্রুতি দিতে চাই, যারা হেল্প করতে গিয়ে ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন, হেল্প করতে গিয়ে যারা বিপদের মধ্যে পড়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিস্তর পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। হেল্প করতে গিয়ে সমস্যায় পড়েছেন, ফাইন্যান্স হেল্প করেছেন, অর্থনৈতিক হেল্প করার পর এখন সেই ব্যক্তি বা সেই অপোজিট জেন্ডারের আপনার মানুষটি, তিনি কিন্তু আপনাকে কোনো রকম যোগাযোগ করতে চাইছেন না, কারণ তার ইচ্ছা নেই আপনার সেই টাকাটা রিটার্ন দেওয়ার। আমি মনে করি কোনো একটা চাপের মধ্যে হয়তো সেই টাকাটা কিছুটা হলেও রিটার্ন প্রাপ্তির একটা অবকাশ আপনি তৈরি করতে পারবেন। এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এতটুকু surety that I can provide you definitely. এবং তার সাথে সাথে বলে রাখবো, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন, যে সমস্ত জাতক জাতিকারা লোন নেওয়ার চেষ্টা করছেন, এর আগে লোন নিয়েছেন, এটা নয় পরিশোধ করতে পারেননি, তবে এখনও কিন্তু পুরোপুরি শোধ করতে পারেননি, that is very fact. এখনও কিছু লোনের জ্বালা আপনার সাথে কনস্ট্যান্টলি চলছে এবং আপনি জানেন তার টেনিওর কতদিন, কিন্তু তারপরেও আপনার মধ্যে একটা অনিশ্চয়তা যে আগামী দিনে আমি লোনটা ঠিকঠাক করে শোধ করতে পারবো তো, সেখানে অ্যাজ সাচ নেগেটিভিটিগুলো আসবে না তো। দেখুন, আমি ফ্যাকচুয়ালি একটা কথা বলি যে আপনাদের কিন্তু অ্যাজ সাচ নেগেটিভিটি আমি এক্সপেক্ট করছি না, কারণ এরপরে মঙ্গল 7ই জুনের পর আপনার 11th হাউসে যাবে। That also very great combination for Libra. সেখানেও প্রচুর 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 পজিটিভিটি পাবো এবং বিজনেস রিলেটেড বিষয় নিয়েও তুলার কিন্তু কিছুটা আশার জায়গা রাখা যেতে পারে। এমনিতে তুলা রাশির বহু জাতক জাতিকারাই তারা কিন্তু ব্যবসার সাথে যুক্ত রয়েছে না, তুলা ব্যবসাটা বোঝে। আমি বারবার বলি, তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে ব্যবসা সংক্রান্ত একটা জ্ঞান সেটা যেন অটোমেটিক্যালি চলে আসে। তো অনেক তুলা রাশির জাতক জাতিকারাই হয়তো চাকরি করেন, সাথে ভাবছেন একটা ব্যবসা করব, একটা বিজনেস স্টার্ট করলে হয়তো মন্দ হয় না, এরকম পরিকল্পনা করে বসে আছেন, কিন্তু এখনও পর্যন্ত আপনি সেই পরিকল্পনার বাস্তবায়নটা করতে পারেননি। আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে সমস্ত জাতক জাতিকাগণ এখনও পর্যন্ত পরিকল্পনার বাস্তবায়নটা করতে পারেননি, কোনো না কোনোভাবে সেই বিষয়টা পুরোপুরি সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারেননি, এতটুকু অ্যাসিউরিটি দিচ্ছি যে আপনার এই পজিটিভিটিটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ব্যবসার জায়গাটা শুভ। যারা কিছু ব্যবসার ক্ষেত্রে ডিস্টার্ব ফেস করছেন, যেমন পার্টনারশিপ ইস্যুস, কিছু কিছু ক্ষেত্রে টাকা পয়সা নিয়ে একটা লেনদেনের সমস্যা, এই ধরনের সমগোত্রীয় সমস্যাগুলো যাদের আছে তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে। তবে তুলা রাশির বহু জাতক জাতিকারাই মাঝে মাঝে টেনসড হয়ে পড়েন, কিভাবে চলবেন, কিভাবে পথ চলবেন সেই ধারণাটা তৈরি করতে পারেন না, যার জন্য মানসিক স্ট্রেসের মাত্রাটা আপনার বারবার বৃদ্ধিপ্রাপ্ত হয়। অন্ততপক্ষে আমি আপনাদের এতটুকু বার্তা দিতে পারি, যাদের মানসিক স্ট্রেস খুব বেশি রয়েছে, খুব মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে যাদেরকে কন্টিনিউ করতে হচ্ছে, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। মানসিক স্ট্রেসটাও অনেকটা কমে যাবে, ভালো একটা পজিটিভ জায়গাও তৈরি করতে পারবেন এবং যারা এডুকেশন রিলেটেড ম্যাটারে যুক্ত রয়েছেন তাদের ডেভেলপমেন্ট হবে। ভূমি, বাড়ি, জমি, যে কোনো ধরনের প্রপার্টি, ফ্ল্যাট হতে পারে, that can be flat, that can be any other things related with your বাসস্থান, আপনার আবাসন রিলেটেড হতে পারে, তাদের ক্ষেত্রে একটু ডেভেলপমেন্টের জায়গা দেখছি। জমি কেনার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে তুলার, এবং একটা লার্জ অ্যামাউন্ট আবার লার্জ স্কেলে একটা জমি কেনার হয়তো অনেকে চেষ্টা করছেন এবং যে চেষ্টাটা আপনার কোনোভাবে সাকসেস হচ্ছে না, আমি মনে করি সেই ধরনের বিষয় একটা সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি তুলারাশি জাতক জাতিকাদের কিন্তু তৈরি হতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামতটি অবশ্যই আমাকে জানাবেন। আপনার মতামত আমার কাছে অবশ্যই গ্রহণযোগ্য হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।